হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। এই মুহূর্তে রাজ্যের প্রত্যেকটি মহিলাদের জন্য দারুণ সুখবর। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে আবারও একটি নতুন প্রকল্প চালু করা হলো মহিলাদের জন্য। ইতিমধ্যে আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প মহিলাদের মধ্যে কিন্তু সবচেয়ে জনপ্রিয় প্রকল্প। প্রতি মাসে মাসে কিন্তু মহিলারা আর্থিক সহায়তা পেয়ে যায়। তো এবার এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের থেকেও বড় প্রকল্প চালু করা হলো। আর এই প্রকল্পে আবেদন করলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একদম সরাসরি ৫,০০০ করে টাকা দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, বুঝতে পারছেন অ্যামাউন্টটা বড় রয়েছে। তো কি নতুন প্রকল্প চালু করা হলো, এই প্রকল্পের আবেদন কবে থেকে জমা নেওয়া হবে, কী কী জরুরি ডকুমেন্ট বা কাগজপত্র আপনাদেরকে রেডি করতে হবে বা জমা লাগবে, তার সঙ্গে সঙ্গে কোন কোন মহিলারা আবেদন করতে পারবেন এই নতুন প্রকল্পে, সে সমস্ত কিছু তথ্য A to Z ডিটেলসে আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সবার জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা জানেন এখন বর্তমানে ৫০০ বদলে ১,০০০ আর ১,০০০ বদলে এসসি এসটি কাস্টের মধ্যে হলে ১,২০০ করে দেয়। কিন্তু এই যেই নতুন প্রকল্প চালু করা হলো, এই প্রকল্পে কিন্তু আপনাদের সরাসরি একদম আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একবারেই ৫,০০০ টাকা করে কিন্তু দিয়ে দিচ্ছে। আর সব থেকে বড় ব্যাপার, আপনাকে একজন মহিলা হতে হবে, আর মহিলা হলেই আপনি আবেদন করতে পারছেন। আর আপনার বয়স শুধুমাত্র ১৮ বছর হলেই কিন্তু আপনি আবেদনের জন্য যোগ্য হয়ে যাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, শুধুমাত্র আপনার বয়স যদি ১৮ বছর হয়ে গিয়ে থাকে তাহলেই কিন্তু আপনি এই নতুন প্রকল্পে আবেদন করতে পারছেন। আর আপনাদেরকে এখানে একটা আপডেট দিয়ে রাখি, আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিন্তু আপনাদের ১৮ বছর বয়স হলে কিন্তু আপনারা আবেদন করতে পারেন না। আপনাদের বয়স কিন্তু ২৫ বছর লাগে, অর্থাৎ ২৫ বছর ছাড়া কিন্তু আবেদন করা যায় না। কিন্তু এই প্রকল্পে শুধুমাত্র আপনাদের বয়স যদি মানে মিনিমাম ১৮ বছর হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারছেন। তাই আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন, অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কি নতুন প্রকল্প চালু করা হলো, কোথায় গিয়ে আবেদন করবেন সে সমস্ত কিছু জানিয়ে দেবো, তাই ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন, এই সংক্রান্ত আপডেটে এখানে বলা হচ্ছে, তাই এর আগে অবশ্যই বলবো আপনাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অল করুন, এরকমই ভিডিও সবার আগে পেতে, মানে সরকারি প্রকল্পের আর কি। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষ, মেয়ে এবং মহিলাদের জন্য বিভিন্ন সময় ধরে নানান ধরনের নতুন প্রকল্প চালু করেছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের সকল মহিলারা ১,০০০ ও ১,২০০ টাকা করে পাচ্ছেন। মেয়েদের জন্য রয়েছে কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, শিক্ষাশ্রী প্রকল্প, মেধাশ্রী প্রকল্প, ঐক্যশ্রী প্রকল্প, বিধবার জন্য বিধবা ভাতা রয়েছে, ওল্ড এজ পেনশন রয়েছে, একাধিক প্রকল্প রয়েছে যে প্রকল্পের নাম বলতে গেলে কিন্তু শেষ হবে না, আপনারা নিশ্চয়ই জানেন। ঠিক তেমনি রাজ্যের সকল মহিলাদের স্বনির্ভর গড়ে তুলতে রাজ্য সরকারের এক নতুন প্রকল্প, অর্থাৎ বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন তাহলে মহিলাদের স্বনির্ভর বা নিজের পায়ে দাঁড় করাবার জন্য নতুন প্রকল্প চালু করা হলো, যাতে মহিলাদের অন্যের উপর নির্ভরশীল হয়ে না থাকতে হয়।
তো এই যে নতুন প্রকল্প চালু করা হলো, এই প্রকল্পের নাম মূলত আপনারা দেখুন অন স্ক্রিনে বলাই হয়েছে জাগো প্রকল্প। ঠিক তেমনি রাজ্যের সকল মহিলাদের স্বনির্ভর গড়ে তুলতে রাজ্য সরকার জাগো প্রকল্প চালু করেছেন। অর্থাৎ বন্ধুরা, নতুন যে প্রকল্প চালু করা হয়েছে, যে প্রকল্পের আওতায় আপনাদের ৫০০০ করে টাকা দেওয়া হবে, এই প্রকল্পের নাম কিন্তু জাগো প্রকল্প, ঠিক আছে। তো জাগো প্রকল্পের সুবিধা শুধুমাত্র রাজ্যের মহিলারাই পাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, যেমনটা আমি আপনাদেরকে বললাম, রাজ্যের মহিলারাই শুধুমাত্র এই জাগো প্রকল্পের সুবিধা নিতে পারবেন, অর্থাৎ কোনো রকমের পুরুষ এই প্রকল্পের সুবিধা পাবেন না। জাগো প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের এককালীন ৫০০০ টাকা পাবেন, যা মহিলাদের স্বনির্ভর গড়ে তুলতে সাহায্য করবে। জাগো প্রকল্পের সুবিধা লাভের জন্য মহিলারা অবশ্যই স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে। অর্থাৎ বন্ধুরা, এবার আপনাদেরকে বলা হবে যে জাগো প্রকল্প যে আপনারা নতুন শুনলেন, এই জাগো প্রকল্পে আবেদন করতে হলে আপনাদেরকে অবশ্যই কিছু শর্ত বা নিয়ম পালন করতে হবে। এই শর্ত বা নিয়মের মধ্যে আপনি যদি থাকেন তবেই শুধুমাত্র আপনি কিন্তু জাগো প্রকল্পের সুবিধা নিতে পারবেন। তার মধ্যে প্রথমেই বলা হয়েছে, জাগো প্রকল্পের সুবিধা নিতে হলে আপনাকে একজন স্বনির্ভর গোষ্ঠীর সদস্য বা সেলফ হেল্প গোষ্ঠীর সদস্য হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারছেন। জাগো প্রকল্পের সুবিধা লাভের জন্য অবশ্যই সেলফ হেল্প গোষ্ঠীর সদস্য থাকতে হবে এবং সেই স্বনির্ভর গোষ্ঠীর বা আপনার যেখানে আপনি দল তৈরি করেছেন আর কি, তার অ্যাকাউন্ট খুলেছেন তো তার সেই অ্যাকাউন্ট মিনিমাম বয়স তার ১ বছরের বেশি হতে হবে। এছাড়াও স্বনির্ভর গোষ্ঠীর অ্যাকাউন্ট খোলা ৬ মাসের বেশি বয়স হতে হবে, মানে আপনারা যে অ্যাকাউন্টে খুলেছেন সেটা ধরুন ৬ মাসের বেশি বয়সের অ্যাকাউন্ট এরকম থাকতে হবে। স্বনির্ভর গোষ্ঠীর অ্যাকাউন্টে মিনিমাম ৫০০০ টাকা ব্যালেন্স থাকতে হবে। এই কয়েকটি যোগ্যতা আপনার মধ্যে যদি থেকে থাকে তাহলেই কিন্তু আপনি জাগো প্রকল্পের জন্য এলিজেবল। তারপরে দেখুন বলা হয়েছে জাগো প্রকল্পের এই প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্যতা। আবার এখানে হেডলাইনে বলে দেওয়া হয়েছে, যেমনটা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো দেখুন কি বলা হয়েছে, এবার আমরা জানবো একে একে। স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে, কমপক্ষে ৬ মাসের পুরনো ব্যাংক অ্যাকাউন্ট খোলা থাকতে হবে যেখানে দল রয়েছে আপনার, যেখানে অ্যাকাউন্ট খুলেছেন সেখানকার। স্বনির্ভর গোষ্ঠীর যাদের টার্ম লোন বা ভবিষ্যতে আপনারা লোন নিয়েছেন বা ভবিষ্যতে আপনারা বিমা মানে হয় না গরু পাশে লোন নেয়, এরকম যদি হয়ে থাকে আপনাদের সেরকম একটা রেকর্ড দেখাতে হবে, মানে আপনারা নিয়েছেন এরকম প্রমাণ দেখাতে হবে, তাহলে আপনারা আবেদনের যোগ্য। তো জাগো প্রকল্প লেখাতে হলে সর্বপ্রথম আপনাকে অনলাইনে লেখাতে পারেন। এই নতুন প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট হলো, দেখতে পাচ্ছেন আপনারা অন স্ক্রিনে shgsewb.government.in। এটা হচ্ছে জাগো প্রকল্পের অফিসিয়ালি হেল্পলাইন নাম্বার, এই সরি জাগো প্রকল্প অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে। তো যারা জাগো প্রকল্প আবেদন করতে চান, যদি আপনারা অনলাইন মারফত আবেদন করতে চান, এটা হলো অফিসিয়ালি হেল্পলাইন নাম্বার, এখানে গিয়ে সরি অফিসিয়ালি ওয়েবসাইট, ঠিক আছে, অফিসিয়াল ওয়েবসাইট, আপনারা কিন্তু এখান থেকে আবেদন করতে পারবেন। এবং আপনাদেরকে অন স্ক্রিনে বলে রাখি, জাগো প্রকল্পের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, 77 দিয়ে যেটা শুরু সেটাই, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এখানে কল করেও বিস্তারিতভাবে জানতে পারেন। তো এই রিলেটেড যে কোনো প্রশ্নের জন্য কমেন্টস করে কমেন্ট করে জানাবেন, কেননা এই জাগো প্রকল্পের আবেদন আপনি যদি করতে চান তাহলে তবেই আমি আবারও ভিডিও দেবো যে কীভাবে আপনারা আবেদন করতে পারবেন। তাই কমেন্ট বক্স করা কমেন্ট করে জানান আপনি আবেদন করতে চান কি চান না। ইতিমধ্যে আবেদন প্রসেস কিন্তু শুরু হয়ে গিয়েছে। এই প্রকল্প কেবলমাত্র স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জন্য, মানে এই প্রকল্পের সুবিধা কী কী দিচ্ছে সেটা আর কি। মনোনীত হলে ৫০০০ টাকা ব্যালেন্স দেওয়া হবে। এই প্রকল্পের নাম লেখাতে হলে একটি স্মার্ট কার্ড পাওয়া যাবে, যেটা দ্বারা আপনারা 2 লাখ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই রিলেটেড যে কোনো প্রশ্নের জন্য কমেন্টস করেছে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটি কল করবেন এরকম ভিডিও সবার আগে পেতে। ধন্যবাদ।